একদিন ইমাম হুসাইন নবীজিকে জিজ্ঞেস করলেন, নানা বলুন তো, আপনি বড় নাকি আমি বড়? তখন নবীজি বললেন, আমি বড়। ইমাম হুসাইন বললেন, না, আমি বড়। বলুন আপনার বাবার নাম কি? আল্লাহর রাসূল বললেন, আব্দুল্লাহ। ইমাম হুসাইন বললেন, এই তো আমার বাবার মতো বাবা কি আপনার আছে? আমার বাবা হলো আসাদুল্লাহ, সমস্ত কাফেরদের জন্য সিংহ পুরুষ। এদিকে নবীজি আশ্চর্য হয়ে ভাবছেন, বাচ্চা কয় কি? তখন আবার জিজ্ঞেস করলেন, বলুন আপনার মায়ের নাম কি? তিনি বললেন, আমেনা। হযরত হুসাইন বললেন, আমার মায়ের মতো মা কি আপনার আছে? আমার মা হলো জান্নাতের সমস্ত নারীদের সর্দারিনী আমার মা। এবার জিজ্ঞেস করলেন, নানা বলুন তো আপনার নানার নাম কি? তিনি বললেন, আব্দুল ওয়াহাব। ইমাম হুসাইন বললেন, এবার মানুষদের জিজ্ঞেস করুন আপনার নানাকে কয়জনে চিনে? আপনি আমার নানার মতো নানা কি পেয়েছেন? আমার নানা যাকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই বানাতেন না। আমার নানা সাইয়্যিদুল আম্বিয়া রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নানার মতো নানা কি আপনি পেয়েছেন? তখন নবীজি মুচকি হেসে ইমাম হুসাইনকে বুকে টেনে বললেন, হুসাইন, আজ আমি তোমার কাছে হেরে গেলাম।